আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই। আজকে একটা কবিতা পড়বো, আর কবিতা পড়া মানে লোকে পালাই শুনে, কবিতা শুনতে চায় না কেউ। তো আজকে শুনেন, কবিতার সম্পর্কে একটু আলোচনা করব, তাহলে ভাল লাগবে। এটা প্র্যাকটিক্যাল আলোচনা তো অত খারাপ লাগবে না। তাহলে পড়ি কবি কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি, তার লেখা একটা কবিতা
মানুষ কবিতা থেকে কয়েকটি লাইন পড়ব।
মানুষ পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময় হলো। স্বপন দেখি আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি কো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ভুখারি কয়, ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি বাছিয়া গিয়াছে। মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন। বলে, বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা, ভোখা আছো মর্গ ভাগাড়ে গিয়ে, নামাজ পড়িস বেটা? ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় প্রভু, আমার ক্ষুধার অন্ন তা বলে
বন্ধ করনি কভু। বন্ধুরা, এই দুটো লাইনের জন্যই কবিতাটা পড়া।
এই কবিতায় একজন ভিখারি ক্ষুধার্ত, সে কোন ধর্মের এখানে বলা হয়নি। সে যখন মন্দিরে গেল, মন্দিরের পূজারী ভাবলো যে নিশ্চয়ই আমাকে আজকে ভগবান কিছু একটা দিতে এসেছে। কিন্তু যখন যে দেখলো যে একটা ফকির এসে খাবার চাচ্ছে, তখন সে খেপে গিয়ে দরজা লাগিয়ে দিল। আর যে ক্ষুধার্ত, সে সামনে দরজা লাগানো যে কি যে কষ্টের, সে যে ক্ষুধার্ত সেই জানে। তখন সে ফিরে গেল মসজিদে। মসজিদে গিয়ে দেখলো যে সেখানে মোল্লা সাহেব শুক্রবারে যে খাবার দেয় গোস্ত রুটি, সেগুলো অনেক বেঁচে যাওয়াতে সে খুব হাসছে। সেখানে গিয়ে ভাবলো নিশ্চয়ই এখানে পাওয়া যাবে। তখন ওই ফকিরকে বলল যে তুই নামাজ পড়িস? তখন বলল, না বাবা। তখন তাকে বলল, তবে পথ দেখ শালা, আল্লাহ মানুষের কখনোই রুজি বন্ধ করেন না, সে তাকে ডাকুক আর না ডাকুক। ধর্ম যদি সত্যিকারই তারা পালন করত, তাহলে সেই ফকিরকে অবশ্যই ডেকে তাকে খাবার দিত। এটাই ধর্ম। তো বন্ধুরা, আমরা আসলে নিজের ধর্মকে ভালোভাবে জানি। প্রতিটা ধর্মের মূল কথাই হচ্ছে মানবতা, মানুষকে ভালোবাসা। তো এই যে দুটো লাইন আমাদের জীবনে টাচ করে যায়, 80টা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় প্রভু। তখন তার মনে হয়েছে, আল্লাহ তোমাকে তো আমি 80 বছর ডাকিনি, নামাজ পড়িনি, কিন্তু তুমি তো আমার রুজি বন্ধ করনি। সে আল্লাহর কাছে কৃতজ্ঞ।
কিন্তু মানুষ তার রুজি কেড়ে নেয়, তারপরও সে খাবার পাবে, কারণ জানে সে 80 বছর খাবার তাকে দিয়েছে আল্লাহ। বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফিজ।